100 দিনের কাজের বকেয়া পারিশ্রমিক দেওয়ার জন্য মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের পাঁচগ্রাম অঞ্চলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সহায়তা কেন্দ্র খুলে জমা নেওয়া হয় নথিপত্র। সাম্প্রতিক মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, রাজ্যে জব কার্ডের শ্রমিকদের 100 দিনের কাজের বকেয়া দিচ্ছে না কেন্দ্রীয় সরকার, শ্রমিকদের পাওনা মেটাবে রাজ্য সরকার। এবং সেই জন্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় সহায়তা কেন্দ্র খুলে শ্রমিকদের নথিপত্র জমা নেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল। তাই এই সহায়তা কেন্দ্রটি 18 ফেব্রুয়ারি রবিবার থেকে খোলা হয়েছে। দ্বিতীয় দিন 19শে ফেব্রুয়ারি সোমবার মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নবগ্রাম থানার প্রায় প্রত্যেক অঞ্চলে একটি করে সহায়তা কেন্দ্র খোলা হয়, যেটি 25শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। এবং এই সহায়তা কেন্দ্রটি সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত খোলা থাকছে বলেও জানা যায়। পাঁচগ্রাম অঞ্চলটিতেও সহায়তা কেন্দ্র খোলা হয় নির্ধারিত সময়ের মধ্যে। মুর্শিদাবাদ জেলা পরিষদের কৃষি সেচ ও সমবায় কর্মাধ্যক্ষা ওজিফা বেগম ও পাঁচগ্রাম অঞ্চল পর্যবেক্ষক মোহাম্মদ হেদায়েতুল্লাহ ছাড়াও পাঁচগ্রাম অঞ্চলের অঞ্চল সভাপতি অপূর্ব মণ্ডল এবং নবগ্রাম ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তসলিনা বেগম সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ ও কর্মীবৃন্দ এবং সহায়তা কেন্দ্রে আগত জব কার্ড শ্রমিকদের উপস্থিতিতে এই সহায়তা কেন্দ্র খোলা হয়। 100 দিনের কাজে শ্রমিকদের নথিপত্র জমা নেওয়া হয়। কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছিল, সেই মতোই এই সহায়তা কেন্দ্র খোলা হয়েছে বলে জানা যায়। শ্রমিকেরা জানায়, বকেয়া টাকা পাওয়ার জন্য এই নথিপত্র জমা দিতে আসা তৃণমূল কংগ্রেসের সহায়তা কেন্দ্রে বলে জানান তারা। মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে টাকা দেবে বলেও আশাবাদী শ্রমিকেরা। এই সহায়তা কেন্দ্র খোলা নিয়ে পারিশ্রমিক থেকে অঞ্চল সভাপতি অপূর্ব মণ্ডল সহ আরো অনেকে কে কি বলছেন শুনে নিন।
আমাদের গতকাল থেকে শুরু হয়েছে। আমরা 100 দিনের কাজের যে বঞ্চিত শ্রমিক আছে, যাদের গত 2 বছর ধরে বকেয়া পাওনা, সেই পাওনা আদায়ের দাবিতে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার ধর্ণা আন্দোলন সংগঠিত করেছেন এবং শেষ পর্যন্ত উনি সম্পূর্ণ নিজের তহবিল থেকে, অর্থাৎ রাজ্য সরকারের তহবিল থেকে 100 দিনের শ্রমিকদের যে বকেয়া টাকা, সেই টাকা পরিশোধ করার বন্দোবস্ত করেছেন। তো সেই উদ্দেশ্য নিয়ে আমরা সেই ফর্ম ফিল আপ করছি। যে সমস্ত লেবাররা 2 বছর ধরে টাকা পায়নি, তাদের সহযোগিতা করার জন্য এখানে মূলত ক্যাম্পটি করা হয়েছে, সহায়তা ক্যাম্প। তাদের যাবতীয় ফর্ম পূরণ করতে আমাদের কর্মী সমর্থক, আমাদের যারা আছেন, আমাদের গ্রাম পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য, আমাদের বুথ সভাপতি থেকে শুরু করে আমাদের অঞ্চল কমিটির সকল সদস্যরা এসে এখানে সহযোগিতা করছেন, যাতে মানুষ সঠিক মানুষ টাকাটি পায়। কেন্দ্র সরকারের যে তীব্র বঞ্চনা, সেই বঞ্চনার সত্ত্বেও রাজ্যের মমতাময়ী মুখ্যমন্ত্রী আজকে রাজ্যের মানুষকে তাদের প্রাপ্য অধিকার ফিরিয়ে দিচ্ছেন। তাই আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাতে চাই মানুষের তরফ।
এই প্রোগ্রামটা নিয়ে বলবো আমি, পাঁচগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে যে 100 দিনের কাজে যে সব শ্রমিক টাকা পাচ্ছেন না, বঞ্চিত হয়ে আছে, তাদের জন্য এই সহায়তা কেন্দ্র আমাদের, যাতে মানুষ পরিষেবা পায়, মানুষ যাতে এখানে এসে শান্তিতে কাগজপাতি জমা দিয়ে তারা শান্তিতে থাকতে পারে, এই জন্য আমাদের এই সহায়তা কেন্দ্র। পশ্চিমবাংলা জুড়ে আমাদের পাঁচগ্রাম অঞ্চল মুর্শিদাবাদ জেলাতে ভালো সাড়া পড়েছে। হ্যাঁ, মানুষ লাইন দিয়ে কাগজ জমা দিচ্ছে। হ্যাঁ, খুব সুশৃঙ্খলভাবে, আপনি দেখছেন তো, সুশৃঙ্খলভাবে এখানে কাজ হচ্ছে। হ্যাঁ।
কেন্দ্র মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিল জলকারে টাকা দেওয়ার জন্য, তাই এখানে কেন্দ্রে বসেছে। তাই আমরা আশাধারী যে টাকাটা পাবো। 3 বছর ধরে যে আটকে এসেছিল কেন্দ্র সরকারের টাকাটা, সেই টাকাটা আমরা আমাদের মুখ্যমন্ত্রী দিচ্ছে, সেই আশাতে আমরা এসেছি এখানে। বকেয়া যে বিলটা ছিল, যে মমতা আমাদের মুখ্যমন্ত্রী সে দিচ্ছে আমাদের টাকাটা, সেই আশাতে আমরা এই কেন্দ্র খুলে আছে, সেই কেন্দ্রে আমরা টাকাটা দিবার আশাটা আছে। আমরা খুব উৎসাহ হচ্ছি টাকাটা পাই।